বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশায় আমিও ভালো আছি। দেখো আজ আমি আম বড়া বানাবো, তাই জন্য আম নিয়ে নিয়েছি। আর আম বড়া বানাতে কি কি লাগে তাই আমি দেখাচ্ছি। এটা রুলি ময়দা নিয়েছি এক বাটি, চিনি নিয়েছি এক বাটি, সুজি নিয়েছি এবং সরষের তেল নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন। আর আমি দুটো তেজপাতা নিয়েছি আর পাঁচটা লং নিয়েছি, আপনারা চাইলে এলাচও ব্যবহার করতে পারেন। দুধ নিয়ে নিয়েছি। এখন আমি আমগুলো ছিলে নেব, ভালো করে ধুয়ে আমি ছিলে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর আম নিয়েছি, লাল টকটক করছে একবারে। আম যদি বেশি মিষ্টি থাকে তো খেতে খুব ভালো হয়। আমগুলো এখন ছিলা হয়ে গেছে, এখন আমি সবগুলো আম ছিলে নেব। দেখো বন্ধুরা আমগুলো ছিলে নিয়েছি, এখন আমি পিস করে নেব, এরকম করে করে নেব। দেখো সব আমগুলো এখন পিস পিস হয়ে গেছে। এখন আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নেব, ভালো করে ফেটিয়ে নেব। মিক্সিতে দিয়ে দিলাম এখন। দেখো বন্ধুরা এটা আমি ফ্যাট করে নিয়ে চলে এসেছি। এখন আমি এটা ময়দা দিয়ে মাখবো। দেখো বন্ধুরা এখন আমি আটাটা দিয়ে দিব। তারপর আমি সুজিটা দিয়ে দেবো, দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। এইটাকে ভালো করে ফ্যাট করে নিতে হবে। ময়দা সুজিটা যেটা দিয়েছি আমের ভিতরে ভালো করে ফ্যাট করে নিয়ে একটু এবার একটু এটা ঢাকা দিয়ে রেখে দিব। এবার একটু আমি চিনি দিব, চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দিব। আরও দু চামচ চিনি দিব। এবার আমি এটা একটু ভালো করে নেড়ে রেখে দেবো। একটু চিনি দিলে কি এটা শুকনা শুকনাও খেতে পারবে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের মতো। আমি গরম করে নেব। আমি হাফ লিটার নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এখন দুধটা ফুটে গেছে, একটু নেড়ে দিই। আমি দুটো তেজপাতা দিয়ে দেবো, পাঁচটা লং দিয়ে দেবো।
আমি অল্প করে চিনি দিয়ে দিব, যারা হয়তো মিষ্টি খায় তারা একটু বেশি দিতে পারে। চার চামচ দিলাম। এখন আমি দুধটা জাল হয়েছে ভালো করে, এখন আমি নামিয়ে রেখে দেব, এটা ঢেকেই রাখবো। কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাক, ততক্ষণ আমি দেখে নেবো এই যে ময়দাটা মেখে রেখেছি হয়েছে কিনা। হয়ে গেছে, দেখেন। দেখো এখন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ছাড়বো। এটা মাখার সময় অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে এটা জিনিসটা না ফুলতে গেলে খেতে ভালো লাগবে না, আর জিনিসটা নরমও হবে না। আমি ছেড়ে দেবো। এখন আমি এগুলো উল্টে দেবো। এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দুধে ডুবিয়ে দেব। যে দুধটা আমি গরম করে রেখেছিলাম ওই দুধে আমি এখন ভিজিয়ে দেবো এগুলো। বন্ধুরা আমি ভিজিয়ে দিলাম। তো এটা ফুটাবার কোনো দরকার পড়বে না, গরম দুধে যদি ভিজিয়ে দেন তাহলে এটা ভালো করে ঢাকা দিয়ে দিলেই ভালো করে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা।